এবার হাদিস শুনেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই হাদিসটাই আমি শুরুতে পড়ছি, লায়াকুনু ফি উম্মতি, আমার উম্মত, ফি উম্মতি, আমার উম্মতের মধ্যে শেষ জামানায় তিনটা বড় আযাব আসবে। এক, খাসফুন, মাটি সহ ওদেরকে ধসাইয়া দেওয়া হবে। দুই, কাসফুন, পাথরের বৃষ্টি বর্ষণ হবে। তিন, মাসখুন, চেহারা বিকৃত করে দেওয়া হবে। সাহাবারা জিজ্ঞেস করছে, কিলা ইয়া রাসূলুল্লাহ মাতা, হে নবী কখন সেটা হবে? আল্লাহর নবী বলছেন, তিরমিজি শরীফের হাদিস, এটা আরব দেশীয় কিতাব, আরব দেশীয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা জাহারাতিল কাইনাত, যখন গায়িকা বেড়ে যাবে, ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্র বেড়ে যাবে, ওয়াস্তাহাল্লাতিল খামরা, পানির মতো হালাল মনে করে মানুষ নেশা আর মদ খাইতে থাকবে। এ মনে রাখবেন, একটা খতিয়ানের মধ্যে তিনটা দাগ আছে, এক খতিয়ানে তিন দাগ। এই তিন দাগ হইল নারী, মানে জিনা, ব্যভিচার, মদ, মদ, জুয়া আর গান বাদ্য। যেখানে গান সেখানে নারী, সেখানে নেশা। এটা এক খতিয়ানে তিন দাগ, খতিয়ানে একটা। হ্যাঁ, এ তিন জিনিস একসাথে। যেখানে নেশার আয়োজন সেখানে নারীর আয়োজন, সেখানে গান। যেখানে গানের আয়োজন সেখানে নারীও আছে, নেশাও আছে। যেখানে নারী আছে জিনা ব্যভিচারের ব্যবস্থা, সেখানে নেশাও আছে, গানও আছে। বোঝেন না কথাটা? এটা কি এক খতিয়ানে, এক খতিয়ানে। অতএব স্পষ্টভাবে চেহারা বিকৃত হয়ে যাবে। মুসলমানের সন্তান ভাইয়া, ইনসাফ থাকলে কোনো ভদ্র পুত পবিত্র ইমানদার কিশোর যুবক যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তোমার এলাকার যদি এমন কেউ থাকে, তো তোমরা যারা নামাজ পড়ো না, নারী ছবি, মোবাইলের অশ্লীল দৃশ্য রাতভর দিনভর দেখো, আল্লাহর কসম বিবেক থাকলে দোনোজনের চেহারা একসাথে মিলাইয়া নিও, তো দেখবা তোমার চেহারার সুরত কি, অর্ধেক ডিসকালার হয়ে গেছে। বেডি চাইতে চাইতে নর্তকী দেখতে দেখতে অর্ধেক চেহারা বসকাই গেছে, চাফা সুফা কড়ি মড়ি ভিতরে ঢুকে গেছে অর্ধেক। জি জি জি, আমরা জানি, আমরা জানি চুল দিয়া চেহারা ঢাকা যায় না, চুল আরো লম্বা করলেও চেহারা ঢাকবে না। এই জন্য তো তোমার ইবলিসে আগেই বলে দিছে দুষ্ট শয়তানের অনুসারীরা যে তোমারে কাম দিলাম, এমন করবা, চুল ফিরাইবা। আচ্ছা, আমার একবারে বেশি চিন্তা লাগে এটা, আজ বেশি রাইত হয়ে গেছে, এরপর আপনাদের একটা একটা জিগাই আরি, আমরা অপসরা সিজন আমরা একটা জিগাই। আচ্ছা বলেন যে এইখানে বসে যদি একটা লোক এইখানে দাঁড়াইয়া এ নিজের এই হাতটাকে এমন করে,